ডিজিটাল পরিচয়পত্র প্রাথমিক পড়ুয়াদের। স্কুল পৌঁছলে জানতে পারবেন অভিভাবকেরা। মোবাইলে মেসেজ বলে দেবে স্কুল পৌঁছেছে আপনার শিশু। এমনকি পঠন পাঠন থেকে স্কুল সংক্রান্ত বিভিন্ন তথ্য মিলবে খুব সহজেই। পঠন পাঠন পদ্ধতিতে স্বচ্ছতা নিশ্চিত করতে মালদা শহরের ললিত মোহন শ্যামমোহিনী প্রাইমারি স্কুলে উত্তরবঙ্গে প্রথম চালু হলো ডিজিটাল পরিচয়পত্র। মঙ্গলবার এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই ডিজিটাল পরিচয়পত্রের সূচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা স্কুল পরিদর্শক মলয় মণ্ডল, স্কুলের প্রধান শিক্ষক ভাস্কর রায় সহ অন্যান্যরা।
সরকারি স্কুল নিয়ে বিভিন্ন নেতিবাচক প্রচার, বিভিন্ন খবর আমরা দেখি, সেখান থেকে বেরিয়ে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করার চেষ্টা করেছি যে একটি সরকারি স্কুল তার চারপাশে থাকা বেসরকারি স্কুলকে কিন্তু পেছনে ফেলে দিতে পারে। তার মধ্যে যদি ইচ্ছে থাকে, আন্তরিকতা থাকে, সেই ক্ষেত্রে কোনো বাধাই কিন্তু বাধা না। সেই মন্ত্রকেই পাথেয় করে কিন্তু আমরা আজকে সমস্ত বাচ্চাদের জন্য ডিজিটাল I কার্ডের যে উদ্বোধন, সেই অনুষ্ঠান আজকে আমরা সম্পন্ন করলাম। মালদা জেলা পরিষদের সহায়তায় এই অনুষ্ঠানটি হয়েছে আমাদের, এবং এর মাধ্যমে বাচ্চার সঙ্গে যেমন একটা মেলবন্ধন হবে, পাশাপাশি অভিভাবকদের সঙ্গেও এই অ্যাপের মাধ্যমে মেলবন্ধন হবে।
মালদা শহরের ললিতমোহন শ্যামমোহিনী প্রাথমিক স্কুলে পড়ুয়ার সংখ্যা প্রায় 650। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পঠন পাঠন হয় এই প্রাথমিক স্কুলে। উত্তরবঙ্গের প্রথম এই স্কুল কর্তৃপক্ষ নিজেদের উদ্যোগে এমন পরিকল্পনা নিয়েছে। বিশেষ অ্যাপের মাধ্যমে ছাত্রছাত্রীদের উপস্থিতি সহ অন্যান্য বিষয়ের উপর নজরদারি চালানো হবে। ছাত্রছাত্রীদের বিশেষ ডিজিটাল পরিচয়পত্র প্রদান করা হচ্ছে।
আজকে ললিতমোহন শ্যামমোহিনী প্রাথমিক বিদ্যালয়ে সমস্ত ছাত্রছাত্রীদের জন্য একটা ডিজিটাল I কার্ডের ব্যবস্থা হলো, যেটা কিনা আমাদের উত্তরবঙ্গের জেলাগুলোর যে সরকারি বিদ্যালয় বা সরকার পোষিত বিদ্যালয়ের মধ্যে আমরা প্রথম বলেই মনে করছি। উত্তরবঙ্গে এরকম প্রয়াস হয়নি। স্কুলের উদ্যোগেই এটা হয়েছে। স্কুল তারা এটা নিজেরা ফান্ডিং করে এটা করেছে।
স্কুলে পৌঁছলে ডিজিটাল পরিচয়পত্রের মাধ্যমে অভিভাবকদের কাছে মেসেজ পৌঁছে যাবে তার শিশু স্কুলে এসেছে। এমনকি স্কুল থেকে ছুটির পর স্কুলের বাইরে গেলেই অভিভাবকের কাছে মেসেজ যাবে। এছাড়াও পড়াশোনার বিভিন্ন বিষয়ে নানান তথ্য পেয়ে যাবেন অভিভাবকেরা। এতে করে পঠন পাঠনে অনেকটাই স্বচ্ছতা আসবে বলে মনে করেছে স্কুল কর্তৃপক্ষ।